মাসুদ উনি গাঁজা বিক্রি করতেছিল, এই সূত্রে দুইটা ছেলে ছোট ছোট বাচ্চা দিয়ে বেচতেছিল, সেই দুই বাচ্চা ধরে মারিছিলাম খালি যে তোরা কার মাল বেচিস। পরে ওরা বলিস আশাদুলের, পরে ওরে কান ধরে উঠবস করাইছি, কইছে আমরা আর বেচবো না। আশাদুলের সাথে আজ আমার কোনো গন্ডগোলও হয়নি, কোনো কথাও হয়নি।
ওই ছেলে দুটোর নাম কি?
ওই একটার নাম হলো আশাদুল আর আশাদুল আর একটার নাম হলো আপনার ও আশাদুলের সাওয়াল মারিছি,
না না, যারে মারিস যাদের ওই যে আহ, যাদেরকে যে ইয়া বিক্রি করায়,
যে পিচ্ছিকে দিয়ে গাঁজা গাঁজা বেচতেছিল
আশাদুলের ছেলে, ওর নাম আমি জানি না।
ও আসাদুলের ছেলেকে যে বিক্রি করায় ওর নাম কি?
হ্যাঁ, আশাদুলের ছেলে মানে ওই যে অন্য আশাদুল, তরমুজ আশাদুলের ছেলে, ওর মিতা হয় বলে, ওই যে ঠাকুর বাড়ির সামনে বিক্রি করে উনি, ওনার ছেলে আর হলো ওই যে আমার রবির ভাই, এই দুইজনাক দিয়ে বিক্রি করাতেছিল। পরে আমি মারিছি।
কোন জায়গায় এটা?
এটা ওই যে আপনার কারখানার সামনে, নাসির ভাইয়েরা সবাই জানে, অবগত আছে।
কারখানা কোনটা? কোন কারখানা?
ওই যে কোহিনুর
কোহিনুর বেকারির সামনে,
বস্তিপাড়া, নূর মহল্লা, পূর্ব নূর
সবাই জানে কারখানার ওখানে। জি
পূর্ব নূর মহল্লা।
মহল্লা, পূর্ব নূর মহল্লা, বস্তিপাড়া।
জি স্যার।
এখানে মাদক বিক্রি করা, এটা নিষেধ করা, এগুলো করছে, আর অন্য কোনো ঝামেলা নাই।
তাছাড়া আমার সাথে কোনো না না স্যার না।
আপ- আপনি কি গুলি করছে?
আমার আমাকে গুলি করছে, আমার মা গুলি করছে, আমার পায়ে স্যার,
কোথায়? কোথায় গুলি? দেখা যাবে?
দেখা যাবে স্যার।
ওপাশে যাও, একটু সাইড দেন তো, সাইড দেন, এই ওপাশে সাইড দেন, ওপাশে যান, ওপাশে যান।
আর ওর মাদের রাজশাহী নিয়ে গেছে, ওর মাকে গুলিবিদ্ধ।
জি স্যার বল।
আপনার গুলি লাগছে?
জি লাগছে।
দেখি ভাই আরেকটু
কোন জখম তো নাই? এখন না দেখ,
এই যে যখন বেরোয় দেখেন এখানে হাত দিয়ে।
বুঝতে পারছি, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
ছবি তোলা আছে।
আগে হ্যাঁ হ্যাঁ গুলিবিদ্ধ, উনি গুলিবিদ্ধ।
তোলা আছে, অনেকগুলো।